মধ্বাচার্যের জীবনী তার জন্মসাল সম্পর্কে অস্পষ্ট। অনেক সূত্র তাকে 1238 থেকে 1317 সময়কালের বলা হয়, কিন্তু কোনো কোনো জায়গাতে তাকে 1199 থেকে 1278 সময়কাল সম্পর্কে উল্লেখ করে। Madhvacharya বর্তমান ভারতের কর্ণাটক রাজ্যের উপকূলীয় জেলা উদুপির কাছে পাজাকাতে জন্মগ্রহণ করেন। ঐতিহ্যগতভাবে এটা বিশ্বাস করা হয় যে তার পিতার নাম নাদুইল্লাই এবং তার মায়ের নাম অস্পষ্ট। অস্পষ্ট কথার অর্থ তার মায়ের নাম এখানে জানা যায়নি, যদিও অনেক সূত্রে একে সত্যবতী এবং বেদবতী বলে দাবি করে। তুলুভাষী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করায় তার নাম ছিল বাসুদেব। পরবর্তীতে তিনি পূর্ণপ্রজ্ঞা, আনন্দতীর্থ এবং Madhvacharya নামে বিখ্যাত হন। সন্ন্যাস দীক্ষা নেওয়ার সময় তাকে দেওয়া হয়েছিল পূর্ণপ্রজ্ঞ। যখন তিনি মঠের প্রধান হন তখন তাকে নাম দেওয়া হয়েছিল আনন্দতীর্থ। তার পরবর্তী তিনটি নামই তার রচনায় পাওয়া যায়। Madhvacharya বা মধ্য নামগুলো তার সম্পর্কে আধুনিক সাহিত্য বা দ্বৈত বেদান্ত সম্পর্কিত সাহিত্য সবথেকে বেশি পাওয়া যায়। মধ্য 7 বছর বয়সে তার উপনয়নের পর তার শিক্ষা গ্রহণ শুরু করেন এবং কিশোর বয়সে একজন সন্ন্যাসী হয়ে যান। কিশোর বয়সে সন্ন্যাসী হওয়ায় তার বাবা প্রাথমিকভাবে উদ্বিগ্ন ছিলেন। তিনি উডুপির একটি অদ্বৈত বেদান্ত মঠে যোগদান করেন। অচ্যুত পেক্ষাকে গুরু হিসেবে গ্রহণ করেন, যাকে কিছু সূত্রে অচ্যুত প্রজ্ঞ নামে উল্লেখ করা হয়। মধ্য উপনিষদ এবং অদ্বৈত সাহিত্য অধ্যয়ন করেছিলেন, কিন্তু মানবাত্মা এবং ঈশ্বরের একত্বের অদ্বৈতবাদ দর্শনে তিনি অবিশ্বাসী ছিলেন। ফলে তার গুরুর সাথে মতানৈক্য ছিল। মঠ ত্যাগ করেন এবং এর দ্বৈতবাদের উপর ভিত্তি করে তার নিজস্ব তত্ত্ববাদ আন্দোলন শুরু করেন। দাবি করেন যে মানবাত্মা এবং ঈশ্বর দুটি ভিন্ন জিনিস। মধ্য তার লেখায় অচ্যুত পেক্ষকে তার গুরু বা তার সন্ন্যাস বংশকে কখনও স্বীকার করেননি। মধ্য দর্শনে চতুর ছিলেন বলেই কথিত আছেন। এছাড়াও তিনি ছিলেন লম্বা এবং দৃঢ়ভাবে নির্মিত। Madhvacharya কখনও দ্বৈত দর্শনের জন্য নিবেদিতা কোনো মত প্রতিষ্ঠা করেননি। তবে তার ছাত্রদের বংশই জয়তীর্থ, শ্রীপাদরাজ, ব্যাসতীর্থ, বদিরাজ তীর্থ, রঘুত্তমা তীর্থ এবং রাঘবেন্দ্র তীর্থের অনুসরণকারীদের দ্বৈত পণ্ডিতদের অভয়ারণ্য হয়ে ওঠে, যারা মধ্বের অনুসারী ছিলেন। মধ্বের শিষ্য এবং অনুগামীদের দ্বারা বেশ কয়েকটি হ্যাজিওগ্রাফি লেখা হয়েছে। এর মধ্যে ত্রিবিক্রম পণ্ডিতরা পুত্র নারায়ণ পণ্ডিতাচার্যের 16টি ক্যান্টো সংস্কৃত জীবনী মধ্যবিজয় সবচেয়ে বেশি উল্লেখ করেন এবং সবচেয়ে প্রামাণিক, যিনি নিজে মধ্বের শিষ্য ছিলেন। Madhvacharya 37টি দ্বৈত গ্রন্থ লেখেন। এর মধ্যে 13টি হল প্রথম দিকের প্রধান উপনিষদের ভাষ্য, হিন্দু ধর্মের বেদান্তের মূল পাঠের উপর একটি মাধব ভাষ্য ব্রহ্মসূত্র, ভগবদ্গীতার আরেকটি গীতা ভাষ্য, ঋগ্বেদের 40টি সূত্রের ভাষ্য, কাব্যিক শৈলীতে মহাভারতের পর্যালোচনা, ভাগবত পুরাণে ভাগবত তাৎপর্য নির্ণয়ে নাম একটি ভাষ্য। এগুলো ছাড়াও মধ্যকে বিষ্ণু ভক্তি এবং তার অবতারগুলির উপর অনেক স্রোত কবিতা গ্রন্থ রচনা করেন।
এই ভিডিওতে সংক্ষেপে মধ্বাচার্যের জীবনী, তার কাজ এবং তার দর্শন সম্পর্কে আলোচনা করা হলো। আমাদের চ্যানেল নানান ধরনের জ্ঞানীয় বিষয় নিয়ে আলোচনা করে। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী মুহূর্তে নানান ধরনের তথ্য এবং জ্ঞান অর্জনের জন্য জুড়ে থাকবেন। ধন্যবাদ।